হ্যালো এভরিওয়ান, দারুণ একটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে এই মুহূর্তে এসে হাজির হলাম। একটা প্রশ্ন বেশ কিছুদিন ধরে আমাদের কাছে আসছে যে স্যার, বাড়ির কাছে পোস্টিং হলে এমন কি কোনো জব আছে যে বাড়ির কাছে পোস্টিং? দেখো, তোমরা খুব ভালো করে জানো যে আমরা এই চ্যানেলে সরকারি চাকরি নিয়ে কথা বলি, আমরা কিন্তু প্রাইভেট চাকরি নিয়ে কথা বলি না, ঠিক আছে? তো ভাই, একটা কথা খুব ভালোভাবে ক্লিয়ারিটি মাথার মধ্যে আনতে হবে যে অনেক স্টুডেন্ট আছে যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে, তাদের একটা ক্রাইটেরিয়া থাকে যে বাড়ির কাছে পোস্টিং হলে আমার কিন্তু খুব সুবিধা হয়। হ্যাঁ, এই প্রশ্নটা শোনার পর অনেকে জ্ঞান দেবে যে ঠিক আছে, যে সরকারি চাকরিও করবি আবার বাড়ির কাছে পোস্টিংও নিবি কেন ভাই, তার কি দরকার পড়তে পারে না? আমি ওনাদের এটাই আনসার দেবো, তাকে দরকার পড়তে পারে না? পারে কি পারে না? হয়তো তার বাড়িতে কেউ নেই দেখার মতো, দেখভাল করার মতো কেউ নেই, রেসপন্সিবিলিটি অনেক বেশি আছে তার, সেই জন্য তার বাড়ির কাছে পোস্টিং, তাই না? ফ্যামিলিতে দারুণ চাপ আছে যেটা তুমি জানো না, না জেনেই কমেন্ট করছো, হতেই পারে। সো ফ্যামিলি ভীষণ চাপের মধ্যে আছে, এটাও হতে পারে, এটাও হতে পারে। তার বাড়িতে দাদু ঠাকুমা বাবা মা দেখভাল করার মতো কেউ নেই, বাড়িতে অসুস্থ সবাই, সো দরকার হতেই পারে, দরকার হতে। অপর দিক থেকে যদি মেয়েদের দেখি আমরা, তাহলে একটা সেফটি সিকিউরিটি ব্যাপার আছে, টাইম ম্যানেজের একটা ব্যাপার আছে। তার বাড়িতে যদি বাড়ির কাছে পোস্টিং হয়, তার ফ্যামিলি তরফ থেকে একটু অনেকটা তার হেল্পও হয়। সো বাড়ির কাছে পোস্টিং কিন্তু আমরা সকলেই চাই। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, যারা বাড়ির কাছে পোস্টিং নিতে চাইছো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো এবং এই এক্সামগুলোকেই টার্গেট করো যে এক্সামগুলো বাড়ির কাছেই পোস্টিং হয় এবং সম্মানজনক সামাজিক সম্মান পাবে এবং স্যালারিও কিন্তু যথেষ্ট, স্যালারি কিন্তু দু এক পয়সা নয়, যথেষ্ট স্যালারি কিন্তু আছে। সো এমন কি চাকরি আছে যার সম্ভাবনা আছে বাড়ির কাছে পোস্টিং হওয়ার? আছে বাবা, আছে, বাড়ির কাছে পোস্টিং হওয়ার মতো চাকরি আছে। দেখো, আমি এমন একটা চাকরির কথা বলবো যেটা তোমার বাড়ির কাছেই পোস্টিং হবে, আশেপাশেই পোস্টিং হবে। বাড়ির কাছে পোস্টিং হতে গেলে সবার প্রথম মাথায় রাখবে যে আমাদের সকলে যারা চাকরি করতে চায় তাদের একটা ইচ্ছা থাকে যে আমাদের যেন একটা সামাজিক সম্মান পাওয়া যায়। সামাজিক সম্মান, আমি যে চাকরির কথা আজকে বলবো সেই চাকরিটাতে যথেষ্ট সামাজিক সম্মান আছে। ইভেন সমস্ত চাকরিতে কিন্তু সামাজিক সম্মান আছে, এটা নয় যে কোনো চাকরিতে নেই, কিন্তু যে চাকরির কথা বলবো সেই চাকরিতেও কিন্তু সামাজিক সম্মান আছে। ছুটি, আমি এমন একটা চাকরি করতে চাই তার জন্য ছুটি বেশি থাকে, অবশ্যই সেই চাকরি নিয়েই আমি কিন্তু আজকে আলোচনা করব। আমি এমন একটা চাকরি পেতে চাই যার স্যালারি যেন যথেষ্ট ভালো থাকে, এই 43,000 থেকে প্রায় 70,000 টাকা পর্যন্ত স্যালারি আছে।
এমন একটা চাকরি যেটা বাড়ির কাছেই পোস্টিং হতে পারে। ক্লিয়ার? এবং এমন একটা চাকরি আমি খুঁজতে চাই যেখানে আমি সকাল 10টা 5টা ডিউটি করব, তারপর ডিউটি করব না। এমন চাকরি আমি আজকে কথা বলবো, একটাই চাকরির কথা বলবো আমি, একটাই চাকরি যেখানে 10টা 5টা ডিউটি করতে পারবে। আমি এমন একটা চাকরি করতে চাই যেখানে বাড়ির কাছেই পোস্টিং হবে। তোমার আমি যে চাকরির কথা বলবো তোমার সেই ডিস্ট্রিক্টেই পোস্টিং হবে, তোমার সেই ডিস্ট্রিক্টে পোস্টিং হবে, না হলে পাশের ডিস্ট্রিক্টে হবে, ঠিক আছে, কিন্তু পোস্টিং কিন্তু তোমার বাড়ির কাছাকাছিই হবে, না হলে মানে পাশের ডিস্ট্রিক্টে পোস্টিং হবে। মেয়েদের ক্ষেত্রে তো সেম ডিস্ট্রিক্টে পোস্টিং হয়ে যায়, যে চাকরির কথা আমি বলছি, বিশেষ করে মেয়েরা শুনে রাখো, সেম ডিস্ট্রিক্টে সাধারণত আমরা দেখতে পাই। ক্লিয়ার? এমন একটা চাকরি, অবশ্যই এমন একটা চাকরি আমি টার্গেট করছি যার সিলেবাসটা হবে খুবই ছোট। আমি একটাই পরীক্ষা বলবো, তাহলে এতগুলো গুণ আছে এই পরীক্ষাটার? তোমার প্রশ্ন জাগছে না মনের মধ্যে? জাগছে তো? যারা বাড়ির কাছে পোস্টিং নিতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে? যার মানে রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণ দ্রুত হয় এবং স্বচ্ছ হয়, আজ পর্যন্ত শুনিনি, আজ পর্যন্ত কোনো মানে মানে কিছু নিউজ আসেনি, শুনতে পাইনি তেমনভাবে। ক্লিয়ার? তার এমনও চাকরি আছে যেখানে স্বচ্ছ রিক্রুটমেন্ট হয় এবং দ্রুততার সাথে হয়। আমি এই চাকরির কথা বলবো যেখানে তুমি 11 মাসের মধ্যেই চাকরি পেয়ে যাবে। এত দ্রুত চাকরি? হ্যাঁ, তোমার দ্রুত চাকরি চাই, তুমি এই পরীক্ষাটাই দাও, এই পরীক্ষাটাই দাও। স্যার দ্রুত চাকরি হয়, সবাইকে দ্রুত চাকরি দরকার? হ্যাঁ অবশ্যই দ্রুত চাকরি দরকার, সবার দরকার পড়ে না দ্রুত চাকরি। হয়তো আজকে আমার দ্রুত চাকরি হয়ে গেলে আমার মনের মানুষটার সাথে আমার বিবাহ হবে, আজকে এক মাস পর বা এক বছর পর আমার বাবা রিটায়ারমেন্ট আছে, সংসারে বোঝা আমাকে নিতে হবে। হ্যাঁ, সংসারে বোঝা আমাকে নিতে হবে, বাড়িতে বাবা মা সবাই আছে, বোন আছে, বোনের বিয়ে দিতে হবে, তাই আমার দ্রুত চাকরি চাই। এমনই একটি চাকরি যার 11 মাসের মধ্যে জয়েনিং পাওয়া যায় এবং পার্মানেন্ট চাকরি, সরকারি চাকরি, পার্মানেন্ট চাকরি। এই চাকরির কথাই আমি আজকে তোমাদের বলবো। ক্লিয়ার? অপর দিক থেকে যে চাকরি স্যার আমার বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, এমনও চাকরি আছে। তাহলে বোঝো একটা চাকরিতে কত কিছু আমরা মানে বেনিফিট পাচ্ছি। অপর দিক থেকে খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, যেখানে তুমি এই চাকরির পরীক্ষায় যে প্রস্তুতি নাও, বছরে 10টা সুযোগ পাবে চাকরি বসায়, চাকরিতে বসার 10টা সুযোগ পাবে। এটা নয় যে এই বছর পরীক্ষাটা হলো আবার 5 বছর পর হবে, এটা নয় যে এই বছর পরীক্ষাটা হলো রেজাল্ট 2 বছর পর বেরোবে, এটা কখনো নয়। বছর 10টা সুযোগ পাবে তুমি, 10টা, একটা দুটো নয়, 10-10টা সুযোগ পাবে তুমি। এমনকি কোনো চাকরি আছে? হ্যাঁ আছে। আমি আরও বেনিফিট দিচ্ছি তোমাদের, যে চাকরির কথা বলছি, জাস্ট ধৈর্য ধরে থাকো, ধৈর্য ধরে থাকো।
এমন একটা চাকরি যার মাথায় রাখার চেষ্টা করবে মাত্র ম্যাথ, জিআই, রিজনিং এবং জিএ পড়লেই হয়ে যাবে। এখানে না আছে জিকে, সরি জিকে, না আছে হিস্ট্রি, না আছে জিওগ্রাফি, না আছে সায়েন্স, না আছে বায়োলজি, না আছে ফিজিক্স, না আছে কেমিস্ট্রি, না আছে কনস্টিটিউশন, কিচ্ছু নেই। নর্মাল সিলেবাস, ছোট্ট সিলেবাস, নর্মাল সিলেবাস, ছোট্ট সিলেবাস, যেখানে তুমি সাধারণত গ্র্যাজুয়েট হলেই কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। যেখানে বয়স আছে 21 থেকে 28। হ্যাঁ, যদি তুমি এসসি হও, ঠিক আছে, তাহলে 5 বছর ছাড় পাবে। এসসি এসটিদের জন্য 5 বছর, ক্লিয়ার? ওবিসি হলে তুমি পাবে এখানে তুমি 3 বছরের ছাড় ওবিসিদের জন্য। হ্যাঁ, এমনও চাকরি আছে। হ্যাঁ, আমি যে চাকরির কথা বলছি সেটা হচ্ছে ব্যাংকের চাকরি। ব্যাংকের চাকরি। দেখো, আমি যে তোমাকে এখানে একটা কথা বললাম না, বছরে 10টা সুযোগ, হাতের কাছে প্রমাণ নাও, হাতের কাছে প্রমাণ নিয়ে নাও, বছরে 10টা সুযোগ কি কি আছে দেখো। তুমি কি খেয়াল করে দেখেছো এই জিনিসটা, যে এসবিআই পিও এবং ক্লার্ক, হ্যাঁ, এসবিআই পিও এবং ক্লার্ক প্রত্যেক বছর পরীক্ষা হয়, যেখানে গ্র্যাজুয়েট হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, অপর দিক থেকে আইবিপিএস পিও এবং ক্লার্ক, ঠিক আছে, পিও মানে কঠিন পরীক্ষা, ক্লার্ককে পরীক্ষা দেবো, যেখানে তুমি ক্যাশিয়ার হতে পারবে, ব্যাংকের ক্যাশিয়ার, টাকা গুনবে, ঠিক আছে। আইবিপিএস সরি RRB পিও এবং ক্লার্ক, তাহলে তুমি দেখো বছরে 10টা বললাম না, তাহলে দেখো এসবিআই পিও এবং ক্লার্ক এখানে হলো দুটো চাকরি বছরে, প্রত্যেক বছর হয়। আইবিপিএস পিও এবং ক্লার্ক এখানে প্রতি বছর হয়। অপর দিক থেকে আরআরবি, ঠিক আছে, এর পিও এবং ক্লার্ক প্রত্যেক বছর হয়। তাহলে 6টা চাকরি হলো, 6টা চাকরি হলো, প্রমাণ পেলে প্রত্যেক বছরই হয়। অপর দিক থেকে যদি আমরা দেখি, ঠিক আছে না, আরবিআই গ্রেড বি এবং অ্যাসিস্ট্যান্ট, এরা কিন্তু প্রত্যেক বছর হয় না, 2 বছর গ্যাপ দিয়ে দিয়ে হয়। এইটা হলো, তা পরের বছর এটা হবে, ওটা হলে পরের বছর এটা হবে। তা ঠিক আছে, মানে বছরে কিন্তু একটা তুমি পাচ্ছ। তাহলে এখানে একটা হয়ে গেল, 7টা হয়ে গেল, ঠিক আছে, 7টা হয়ে গেল। অপর দিক থেকে এলআইসি এও এবং এডিও, এখানে দুটো পেয়ে গেলে তুমি চাকরি। তাহলে কটা হলো, 7 আর 2 9, ঠিক আছে। অপরদিক থেকে এনআইসিএল, বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেগুলো সরকারি চাকরি, সেখানে হচ্ছে। তাহলে তুমি বছরে 10টা চাকরি পেলে, তাহলে টোটাল কি 10টা চাকরি হলো? দেখো 2 2 1 কত হলো, 5, 5 আর এই 2 2 1 5, 10টা, 10টা চাকরি হলো। যারা বাড়ির কাছে পোস্টিং চাইছো, ফ্যামিলিকে দেখতে হবে, সাপোর্ট করতে হবে, হ্যাঁ অবশ্যই সমস্ত চাকরি পরীক্ষায় আমরা অবশ্যই চাকরি পেয়ে ফ্যামিলিকে দেখবো তো অবশ্যই। তাহলে তাদের যাদের মাথায় রেসপন্সিবিলিটি বেশি আছে, বাড়ির কাছে পোস্টিং চায়, তারা অবশ্যই ব্যাংকের চাকরি পরীক্ষা প্রস্তুতি আজ থেকে নিতে শুরু করো। এবার কেন আমি এই কথাটা বলছি, এই যে আমি শুরুতেই তোমাদের এখানে একটা কথা লিখেছিলাম, মনে আছে, 11 মাস, 11 মান্থ, হ্যাঁ 11 মাস থেকে 12 মাসের মধ্যে, এক বছরের মধ্যে চাকরি কিভাবে পরীক্ষাটা হয় আমি তোমাদের বিশেষটা বুঝিয়ে দেবো। দেখো জুন মাসে আসে জুন মাসে আসে নোটিফিকেশন, বিজ্ঞপ্তি আসে জুন মাসে, ঠিক আছে। জুলাই মাসে কি হয় গো ব্যাংকের পরীক্ষায় বলো দেখিনি? জুলাই মাসে কি হয়? জুলাই মাসে হয় form fill up, clear? Form fill up হয় অগাস্টে, হ্যাঁ অগাস্টে হয় এক্সাম, অগাস্টে হয় এক্সাম, ঠিক আছে, ওকে। সেপ্টেম্বরে হয় তার রেজাল্ট, অক্টোবরে হয়, ঠিক আছে, মেন্সে অ্যাডমিট দেয়, মেন পরীক্ষায় অ্যাডমিট দেয়, ঠিক আছে, অ্যাডমিট দেয়, ঠিক আছে। নভেম্বর মাসে মেন পরীক্ষা হয়, ঠিক আছে, মেন এক্সাম হয়, ওকে। নভেম্বর মাসে মেন এক্সাম হয়ে গেল। এবার দেখো ডিসেম্বর মাসে, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, ঠিক আছে, ডিসেম্বর মাসে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেল, ঠিক আছে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তোমাকে কি করতে হয়, জয়েনিং পেয়ে যায়, কি জোর হার্ডলি মার্চ, ঠিক আছে, জোর হার্ডলি মার্চ। তাহলে দেখতে পেলে পুরো প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দিলাম ব্যাংকের। তাহলে চাই কি ব্যাংকে চাকরি পরীক্ষা? তাহলে আজ থেকে প্রিপারেশন নাও, ক্লিয়ার? আজকে থেকে প্রিপারেশন নাও। যে বিষয়টা আমি তোমাদের এখনই বলবো ব্যাংকের জন্য, ঠিক আছে, ব্যাংকের চাকরি পাওয়া খুব সহজ, যারা বলে কঠিন তারা পড়াশোনা করে না। সমস্ত চাকরি পাওয়া কঠিন, আজকাল তো গ্রুপ ডি চাকরি পাওয়া তো আরও কঠিন হয়ে গেছে, কারণ কম্পিটিশনও তো হাই যাচ্ছে। ব্যাংকের চাকরি পরীক্ষার মেটেরিয়ালস আমি বলে দিই, ফ্রি মেটেরিয়ালস যদি পেতে হয়, ফ্রি নোটপত্র যদি ফ্রিতে পেতে হয়, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও। ব্যাংকের জন্য আমি আজকেই একটা গ্রুপ ওপেন করে দিলাম, ক্লিয়ার? যেখানে হাই লিখে পাঠালে আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাকে একটা গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে। ওই গ্রুপে লিঙ্ককে ক্লিক করলে তুমি গ্রুপ জয়েন হয়ে গেলে এখান থেকে মেটেরিয়ালস মানে পেয়ে যাবে। যারা যারা গ্রুপে থাকবে খুব ভালো, আর যারা যারা যে এই যে আমরা 10টা চাকরি পরীক্ষা বললাম না, এই 10টা চাকরি, এই 10টা চাকরির পরীক্ষার মধ্যে আমরা একটা দুটো কথা দিলাম, দুটো ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পড়াবো, দুটো ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে, ক্লিয়ার? দুটো ব্যাচ, আবার বলছি দুটো ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে ঘোষণা করে দিলাম। যে কমেন্টটা, যে মানে এসবিআই পিও দরকার যে বা ক্লার্ক দরকার, যে কমেন্টটা সব থেকে বেশি আসবে সেই পরীক্ষার জন্য আমরা তোমাদের ফ্রি ব্যাচ ঘোষণা করে দিলাম। কারণ 10টা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, আবার বলছি 10টা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, যে কোনো দুটো এক্সাম আমরা দেবো, মানে ফ্রি ব্যাচ দেবো, কারণ আমরা দিয়েওছি, ক্লিয়ার? আমরা দিয়েওছি, ঠিক আছে। যারা ফ্রি ব্যাচ নিতে চাও তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমরা ফ্রি ব্যাচ নিতে চাই, তাহলে আমরা কি করব, তাদেরকে ফ্রি ব্যাচ দিয়ে দেবো, তাদেরকে ফ্রি ব্যাচ দিয়ে দেবো। ওকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যখনই আমরা ফ্রি ব্যাচ দেবো দ্রুত ঘোষণা করব, ঠিক আছে? এবং একদিন আগে যে ঘোষণা করবো যে অমুক দিন তোমরা ফ্রি ব্যাচ পাবে ব্যাংকে ও যে এক্সামের জন্য, ঠিক আছে? তখনই সঙ্গে সঙ্গে আমাদের যে অ্যাপ আছে born study, প্লে স্টোরে যাও, born study, ঠিক আছে? আমাদের যে অ্যাপ আছে এই অ্যাপটা ইনস্টল করে নাও। এই অ্যাপেই তোমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করবে, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করবে, ঠিক আছে? এবং ব্যাংকের জন্য আমরা এই অ্যাপে প্রত্যেকটা দিন টেস্ট সিরিজ এখন থেকে দেওয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো আমরা ব্যাংকের ব্যাচ ফ্রিতে দিতে চাই, যারা কমেন্ট করবে তারা অবশ্যই ব্যাংকের ব্যাচ ফ্রিতে নিয়ে চলে যাও। এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।